বলরাম, সুভদ্রা প্রভু জগন্নাথকে রথে বসিয়ে রথ চালানো হয়। রথে থাকে বড় দুইটা রশি, যা হাজারো ভক্তরা রশি ধরে টেনে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যায়। আর এটাই হলো রথযাত্রা। ভক্তরা মনে করে রশি ধরে টেনে রথ চালালে পুণ্য অর্জন হয়, কেটে যায় সকল বাধা বিপত্তি। আর তাই তো রথ চালাতে বা টানতে ছুটে আসে হাজারো ভক্তরা রথযাত্রা উৎসবে। সুপ্রিয় দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি লক্ষ কোটি মতুয়া ভক্তের প্রাণের জায়গা, ইহলোকের স্বর্গ শ্রীধাম ওড়াকান্দি। আমি জানি না রথ টেনে বা চালিয়ে কতটুকু পুণ্য অর্জন হয়, তবে আমি এটা জানি যে জন ওড়াকান্দি যায় গয়া কাশী দিবানিশি তাকে দেখতে চায়। অর্থাৎ ওড়াকান্দি গেলে দেহ মন পবিত্র হয়, তেমনি পরশ পাওয়া যায় পতিতের ভগবান আমার হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের। ও দর্শন করা যায় হরিপ্রেমের সুধা পান করে মত্ত মাতালের মাতাম। ভক্তরা গিয়েছে ভক্তর পরশ পেতে। নীলাচলের নীল মাধব প্রভু জগন্নাথ, চোখ দুইটা বড় বড়, মুখটা ফ্যাকাশে, অর্ধেকটা হাত দেখলে ভয় পাওয়ার মতো, কিন্তু এর পিছনে আছে অন্য কাহিনী। স্বয়ং বিশ্বকর্মা তাদের মূর্তিটা অর্ধেক করে চলে যায়, আর এরপর থেকেই ভক্তরা এভাবেই চলে আসছে। আরও জানাবো আমাদের পরের ভিডিওতে।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের প্রেম ভক্তি ইউটিউব চ্যানেলে নূতন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, কেননা এ সকল নিত্য নতুন ভিডিও পাবেন আমাদের কেবলমাত্র এই প্রেম ভক্তি ইউটিউব চ্যানেলে। ভিডিও ধারণ করেছে তপু বিশ্বাস ও বাঁধন বিশ্বাস। সম্পাদনায় ছিলাম আমি নয়নবর। আমাদের আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এই পর্যন্তই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।